তো বন্ধুরা, একজন হঠাৎ রাস্তায় দেখা হয়েছে, তো একজন বলছে যে তুমি সবার সাথে ভিডিও করো কেন বলো তো? হ্যাঁ, আমি মায়ের সাথে ভিডিও করি, আমার ছেলের সাথে ভিডিও করি, আমার বোনের সাথে ভিডিও করি, আমার বোনের ছেলের সাথে ভিডিও করি, আমার বরের সাথে ভিডিও করি, এমনকি আমার অন্তর্যামী নিমা মা মনসা, তার সাথেও ভিডিও করি গো। আমার না খুব ভালো লাগে সত্যিকারে। আমার ইচ্ছা বলে তো কিছু নয়, আমাদের যেদিকে নিয়ে যাবে আমাদের সেদিকে যেতে হবে, যেভাবে নাচাবে সেভাবে নাচতে হবে, তাই নাকি? তাই নয় কি? কী বলতো, যে পথে গেলে আমার মৃত্যু আসে তবু আমি সেই পথে যাব, কারণ মরণ তো বলে কয়ে আসে না। কারণ ওই পথে গেলে আমার মৃত্যু অনিবার্য, আমার মৃত্যু হবে, কিন্তু আমাকে ওই পথেই যেতে হবে যদি আমার কপালে লেখা থাকে। কিন্তু যেদিকে নিয়ে যাবে সেদিকেই তাহলে যেতে হবে। ভাগ্য, কপাল, কপালের নাম হলো গোপাল, ঠিক আছে? এই হচ্ছে আমার কথা।